আজকে সকালবেলা রুটিনটা প্রতিদিনের মতো রান্নাবান্নার হলো, আজকের দিনটা কেটেছে অন্যভাবে। মেয়ে আমার প্রতিদিনের রুটিনটাকে একটু উল্টাপাল্টা লাগিয়ে দিল, তবে দিনটা ভালোই কেটেছে। হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম, welcome জানাচ্ছি আমার কিচেনে। এর আগে চলেন একটু রান্নাবান্নাটা সেরে নিই। আজকে রান্না করে নিব নদীর বাচ্চা ছিল। এই মাছটা একটু বড় সাইজের ছিল, সচরাচর এরকম বড় সাইজে আসলে বাজারে পাওয়া যায় না। এখানে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। মাছটা যেহেতু একটু বড় সাইজের, একটু টুকরো টুকরো করেই নিয়েছি। আর মাছ খাওয়ার পাবলিক আমরা দুইজন মাত্র। আর এই মাছটা আমার পতির খুবই পছন্দের মাছ, আর নদীর মাছটা এমনিতে সবাই পছন্দ করে খেতে। সবশেষে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে বলক উঠলেই নামিয়ে নিতে হবে। আসলে রান্নাটা একদম ইজি রান্না, তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু কাঁচা মাছ, রান্নাটা দেরি হয় না রান্না করতে। দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়ে বারবারই বলছিল, মা চলো আমরা একটু বাহিরে যাই। উদ্দেশ্য হলো মেয়ে ঘোরাঘুরি করবে, এটা সেটা খাবে। আসলে উদ্দেশ্যহীন ঘোরাঘুরি আমারও খুব ভালো লাগে।
এটা কি হাইব্রিডটা? তাও একটা খাই। হ্যাঁ,
যেতে যেতে মা বেটি পছন্দের স্ট্রিট ফুড সবই খেয়ে নিলাম।
ওই যে ওইটা তিন বাদাম।
বোট বাদাম থেকে শুরু করে ঝালমুড়িও খেয়ে নিলাম, আর ছোটোখাটো কেনাকাটাটাও সেরে নিলাম আমি। চোখে দেখলেই প্রয়োজন না হলেও মহিলারা এটা সেটা অনেক কিছুই কিনে নেয়। আমার মনে হয় সব মহিলাদেরই একই অবস্থা, খালি কিনতে মন চায়।
হ্যাঁ, এটাই দাও। আর গোলাপি একটা দাও।
এদিকে সব কিছু সেরে আমরা বাসায় ফেরার সময় হয়ে গেল।
চামচ লামা
হালকা পাতলা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টেও ঢুকে গেলাম মেয়ে সহ।
দেখি অরিজিনাল পানি না, লেবু দাও নাই? ভালো লেবু দাও বেশি করে।
মামা চামিচটা দি ধোয়া না।
দিয়ে দিব।
যেহেতু অল্প সময়ের ঘোরাঘুরি, সেহেতু আমাদের বাড়ির কাছাকাছি আমাদের ঘোরাঘুরিটা সেরে ফেললাম, দূরে কোথাও যাওয়া হয়নি। আর সন্ধ্যার পর যেহেতু এদিকে আমাদের খাওয়া দাওয়াটা সেরে ফেলেছি, বাসায় এসে যাতে আমাদের ঝামেলা করতে না হয়।
খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে আমরা একটা আইসক্রিমের দোকানে চলে গেলাম। যার যার পছন্দের আইসক্রিমটা নিয়ে আমরা গাড়িতে উঠে খেতে খেতে বাড়ি চলে আসলাম। মাঝে মাঝে এরকম ছোটোখাটো ট্যুর আমাদের মনের ভিতরে আনন্দের অনুভূতিগুলিকে জাগিয়ে তোলে। আসলে সব কিছু রুটিন করে হয় না, মাঝে মাঝে রুটিনটা একটু ব্রেক করে নিলে মন্দ হয় না। আজকের আমার উল্টাপাল্টা রুটিনে সুন্দর একটা দিন কেটে গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।